লেবু মেদ কমাতে সাহায্য করে। আম কিডনির পাথর প্রতিরোধে সাহায্য করে। তরমুজ হার্ট এবং ত্বকের জন্য অত্যন্ত উপকারী। শরীরে দ্রুত শক্তি যোগায় বাদাম। ডায়াবেটিস নিয়ন্ত্রণে পেঁপে খান। কাশির সমস্যায় জাম্বুরা খান। সর্দিতে নাক বন্ধ হলে ভিটামিন সি জাতীয় ফল খান। খুসখুসে কাশি হলে মধু এবং লেবু মেশানো চা পান করুন। পেশি শক্তি বৃদ্ধি করতে আমড়া খান। ডায়াবেটিস নিয়ন্ত্রণে আঙ্গুর খান। স্মৃতিশক্তি বাড়াতে ধনেপাতা খান। তুলসী পাতা মাথা ব্যথা কমাতে সাহায্য করে। অ্যালার্জি থাকলে হাঁসের ডিম এড়িয়ে চলুন। ওজন কমাতে ডাবের পানি খান। দাঁতের ব্যথায় কলা এড়িয়ে চলুন। আনারস উচ্চ রক্তচাপ প্রতিরোধে সাহায্য করে। আপেল দাঁতের ক্ষয় প্রতিরোধ করে। শসা চুল পড়া প্রতিরোধে সাহায্য করে। কমলা নিউমোনিয়া প্রতিরোধে সাহায্য করে। পেয়ারা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। কলা ওজন কমাতে সাহায্য করে। টমেটো ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে। ডালিম জন্ডিস প্রতিরোধে সাহায্য করে। পেঁপে পাইলস প্রতিরোধে সাহায্য করে। ক্যান্সারের ভয় নিয়মিত তুলসী পাতা খান। প্রতিদিন চারটি কাঠবাদাম খেলে কোলেস্ট্রল কমে, চুলের স্বাস্থ্য ভালো হয়, হার্টের রোগ হওয়ার সম্ভাবনা কমে যায় এবং ব্রেন তুলনামূলক ভালো কাজ করে। মুখের দুর্গন্ধ কমাতে কাঁচা পেয়ারা খান। চোখের দৃষ্টিশক্তি উন্নত করতে ভুট্টা খান। প্রিয় বন্ধুরা, এই তথ্যবহুল ভিডিওটিকে বেশি বেশি শেয়ার করুন, অন্যকে জানার সুযোগ করে দিন।